টেন মিনিট স্কুলের মাস্টার বুকগুলো কিন্তু এখন টেন মিনিট স্কুলের ওয়েবসাইটের পাশাপাশি রকমারি ডট কম এর ওয়েবসাইটেও পাওয়া যাবে। তোমরা অনেকে জিজ্ঞেস করতেছিলে ভাইয়া কিভাবে রকমারি থেকে কিনবো, চলো এই ভিডিও থেকে দেখে নিই। এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদেরকে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, প্রথমে ওই লিঙ্কটা কপি করবা, কপি করে গুগল ক্রোমে এসে সার্চ বারে সেটা পেস্ট করবা। পেস্ট করার পরে দেখবা যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে, বা ওই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা এই ইন্টারফেসটা হলো পেয়ে যাবা। এখান থেকে ধরে নাও আমি এখন তোমাদের এই বাংলা মাস্টার বুকটা হলো কিনবো। সো বাংলা মাস্টার বুকটা কেনার জন্য ফার্স্ট আমার অ্যাড টু কার্ট করতে হবে, বাটনটা প্রেস করলাম। প্রেস করার পর এখানে দেখো এই যে কোনায় এই জায়গাটাতে একটা অপশন আছে, এখানে তুমি যাবা। সো এখানে যাওয়ার জন্য যাওয়ার পরে তুমি দেখবা যে আমার বাংলা বইটা চলে আসছে। তুমি অর্ডার করতে এগিয়ে যানে প্রেস করবা, তখনই তোমার কাছে লগ ইন ডিটেলস যাবে, অর্থাৎ তোমার হলো রকমারির যে ওয়েবসাইটে রয়েছে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে ফেলি, আমার আগে থেকে ডেটা সেভ করা ছিল, সো আমার জন্য ইজি। তোমাদের যাদের হচ্ছে লগ ইন করা নেই আগে থেকে তারা কিন্তু একটা অ্যাকাউন্ট করে ফেলবা। ওকে, লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরেই তোমার এখানে হচ্ছে নাম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার যে ঠিকানা রয়েছে সে ঠিকানা দিতে হবে, তুমি কোন এরিয়া, যেরকম অবশ্যই বাংলাদেশ, সিলেক্ট সিটি হলো গিয়ে ঢাকা দিলাম, সিলেক্ট এরিয়া সাপোজ হচ্ছে গিয়ে আমি আগারগাঁও দিলাম ফর অ্যান এক্সাম্পল। তারপরে আমার যে বাসার হলো গিয়ে ঠিকানা, বাসার ঠিকানা এখানে আমি লিখবো। লেখার পরে এখানে তোমার দেখো এদিকে কিন্তু অনেক ধরনের পেমেন্ট মেথড রয়েছে, যেরকম ক্যাশ অন ডেলিভারি হলে এটা সিলেক্ট করবা, বিকাশ দিলে এটা সিলেক্ট করবা, ডেবিট কার্ড দিলে এটা সিলেক্ট করবা, ইত্যাদি ইত্যাদি। So cash on delivery better, বইটা হাতে পেয়ে তুমি টাকাটা দাও। সো এটা সিলেক্ট করে দেন তুমি এইদিকে দেখো অর্ডার নিশ্চিত করুন অপশনটা রয়েছে, অর্ডার নিশ্চিত করুন অপশনটা হলো প্রেস করবা। প্রেস করলেই তুমি যদি উপরে যাবতীয় ইয়া ফিল আপ করে থাকো, এই ফিল আপ করলে এই অর্ডার নিশ্চিতকরণটা প্রেস করার সাথে সাথে কিন্তু তোমার বইটা অর্ডারের জন্য প্লেস হয়ে যাবে, অর্থাৎ তুমি অর্ডার দিয়ে ফেললা। দেন তোমরা খুবই স্বল্প সময়ের মধ্যে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ বইটা কিন্তু তোমাদের জায়গা থেকে পেয়ে যাচ্ছ। তো এই হলো কি উপায় কিভাবে রকমারিতে হচ্ছে কি আমাদের সম্পূর্ণ বইটা অর্ডার করতে হয় দেখে নিলা। জলদি জলদি তোমরা অর্ডার করে ফেলো, কারণ এখন আমরা কোর্স ছাড়াও এভাবে আমাদের মাস্টার বুকগুলো তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। সো দেখা হবে মাস্টার বুকের পাতায় পাতায়।